এই বেলাল ভাই, এই যে আপনি রূপটা এসে যে টুয়াগুলো লাগাইতেছেন, এই কাজটা আমাদের কিসের উপরে?
জি ভাই। জি,
এটা
এটা অ্যাঙ্গেলের উপরে।
অ্যাঙ্গেলের উপরে।
জি
অ্যাঙ্গেলের উপরে সাধারণত আমরা বাংলাদেশে আমরা ছাড়া তো আরো অনেকে কাজ করেন, তাই তো?
হ্যাঁ করে
তো তারা দেখছি যে মানে পাইপ দিয়ে করে কিংবা অ্যাঙ্গেলে ফিটিং করে দেয়, তাদেরগুলো সঠিক নাকি আপনারগুলো সঠিক?
ভাই, ফাইভ দিয়েও করে, অ্যাঙ্গেল দিয়ে, তারপর আপনার অ্যাঙ্গেল দিয়েও করে।
হুম,
তারপরে আমরা সবগুলোই করছি, তবে আমাদের কাছে এই মশলাটাই বেটার লাগছে, এই হিসাবে আমরা মশলা।
বেটার বলতে এটা কি স্ট্রং বেশি আসে?
হ্যাঁ, এটা একটু স্ট্রং বেশি হয়।
আচ্ছা, ফাইভেরটা কি কি সমস্যা হইতে পারে বলেন তো?
ফাইভেরটা আপনার ওই ফাইভ দিয়ে যদি করে ফর্ম দেই, এটা আপনার বাতাস হয়, দিয়ে বাতাস বাতাস হইলে ফর্মটা একটু লড়ে সরে যায় আপনার।
হুম, তো বাতাস ধরার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, বাতাস ধরার সম্ভাবনা থাকে।
অ্যাঙ্গেল দিয়ে করছি, আর যখন আমরা একটা অ্যাঙ্গেল দিয়ে করছি সেখানে দেখছি আমরা পানি লিক করে, কিন্তু এটাতে কখনো কি লিক হয়েছে কিংবা কোনো জায়গায় খোলা পড়ছে এরকম কোনো ইয়া পাইছেন?
হ্যাঁ, পানি লিক করে। না না, এটাতে লিকও হয়নি, আবার কোনো জায়গাতে খোলেও নেই।
এটাই মানে সবচেয়ে বেটার অপশন নাকি?
হ্যাঁ, এটাই সবচেয়ে বেটার অপশন।
সেই জন্য এটা করতেছেন।
হ্যাঁ।
আচ্ছা।